হরে রাম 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 হরে হরে। এই যে হরিনাম সংকীর্তন আপনারা করলেন, এখান থেকেই এই হরিনাম সংকীর্তন শুরু হয়েছিল। এটা হলো শ্রীবাস পণ্ডিত, যিনি নারদ মুনি কলিযুগেতে শ্রীবাস ঠাকুর গৌর লীলাতে। তো চৈতন্য মহাপ্রভু যখন লীলাবিলাস করছিলেন এখানে, মহাপ্রভু তার আন্তরিক ভক্তদের নিয়ে দরজা বন্ধ করে দিয়ে সারা রাত ধরে এখানে কীর্তন করতেন। যারা বহির্গত ভক্ত এখানে ঢুকতে পারতেন না। কেন বলছে, আন্তরিক ভক্ত নিয়ে প্রভু করে নীলাস্বাদন, বহির্গত ভক্ত নিয়ে প্রভু করে নাম সংকীর্তন। এখানে আন্তরিক ভক্তদের নিয়ে নীলা আস্বাদন করতেন, তাই জন্য এখানে কোনো বহির্গত ভক্ত কেউ এখানে আসতে পারতেন না, দরজা বন্ধ হয়ে যেত, তারপরে প্রভু সংকীর্তন করতেন। তো যারা বহির্গত ভক্ত শুনতে পারতেন এখানে যে কীর্তন হচ্ছে, ধ্বনিটা গিয়ে তারা শুনতে পেতেন। শুনে তাদের মনে বিভিন্ন বিভ্রান্ত হয়ে বলে যে এরা কি করে সারা রাত ধরে এইভাবে চিৎকার করে কীর্তন করে, আর কাউকে তো এখানে দিতে না, মহাপ্রভু প্রবেশ করতে নিষেধ ছিল। তখন তারা গিয়ে চাঁদ কাজী, এই নদিয়া ডিস্ট্রিক্ট শাসনকর্তা ছিলেন চাঁদ কাজী, তখন এই কাজী সাহেবের কাছে গিয়ে লালিশ করেছিলেন যে এখানে হরিনাম সংকীর্তন হয়, হিন্দু ধর্ম প্রচার হয়। তখন এই চাঁদ কাজী তার দলবলকে নিয়ে এসে এখানে খোল ভেঙে দিয়েছিলেন, ভক্তদের অত্যাচার করেছিলেন। কি করেছিলেন? বললেন, আজ তো শুধু খোল ভেঙে যাচ্ছি, যদি পরে তোমরা কীর্তন করো তোমাদের বন্দি করে নিয়ে জেলে রাখবো, তোমাদের শাস্তি দেবো, তোমাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে গঙ্গায় ভাসিয়ে দেবো,
ধর্মান্তর করবো।
ধর্মান্তর করবো, এরকম বিভিন্ন কথা তাদেরকে ভয় দেখিয়েছেন। তারা সবাই কান্না করছে। মহাপ্রভু সন্ধ্যা হলে এখানে আসতেন, এসে দেখছেন ভক্তদের মনে মধ্যে খুব দুঃখ। তখন বুঝতে পারলেন অন্তর্যামী ভগবান, তিনি এই চাঁদ কাজীকে রাত্রিতে নৃসিংহ ভগবানের মূর্তি ধারণ করে তার বুকের উপরে বসে বললেন, ফাড়িব তোমার বুক মৃদঙ্গ বদলে। তখন চাঁদ কাজী এই রূপ তো কোনোদিন দর্শন করিনি, রূপ দর্শন করে ভয়ে ভীত হয়ে মহাপ্রভু চরণে শরণাগত হলেন। বলে, নিমাই তুমি আমায় ক্ষমা করে দাও, আমার কোনোদিন তোমার কীর্তনে বাধা করব না। দ্বিতীয় দিন মহাপ্রভু একটি আন্দোলন সৃষ্টি করে নিয়ে চাঁদ কাজীর বাড়ি ঘেরাও করেছিলেন।
তো মহাপ্রভু এখানে যখন ছিলেন কয় হাজার ভক্ত ছিলেন? নাই দশ পঞ্চাশ হাজার। কিন্তু মহাপ্রভু যখন নগর সংকীর্তন করতে করতে যাচ্ছেন, লক্ষ লক্ষ ভক্ত যাচ্ছেন তার পিছনে পিছনে। এত ভক্ত কোথা থেকে আসলো? বলছে দেবলোক থেকে দেবগণ এসছেন, গন্ধর্ব লোক থেকে গন্ধর্বগণ এসছেন, কিন্নর লোক থেকে কিন্নরগণ এসছেন, সবাই এসে মহাপ্রভুর এই সংকীর্তনে যোগ দিয়েছেন। কেন? বলছে কোনো যুগে কোনো কালে যেটা দান করেনি সেটাই কলিযুগেতে একমাত্র সেই কৃষ্ণ প্রেম দান করেছিলেন। তাই জন্য সেই কৃষ্ণ প্রেম লাভ করবার জন্য সবাই এসে সংকীর্তনে যোগ দিয়েছিলেন। তাই জন্য আপনারা ধামে এসেছেন, প্রভুর সঙ্গে এসেছেন, এটাই অতি সৌভাগ্যের জিনিস। এখানে প্রত্যেকদিন হাজার হাজার ভক্ত আসেন, কিন্তু সবাই কিন্তু ভক্তের সঙ্গে আসে না। ভক্তের সঙ্গে না আসলে কি হয়, আসলাম যেরকম বেড়াতে যাচ্ছে এরকম বেড়াই চলে গেলাম, কিন্তু কিছু অনুভূতি হবে না, ভগবানের কথার চেতনা শক্তি কিছু বাড়বে না। আর ভক্তদের সঙ্গে গেলে কি হবে, ভগবানের কথা আমাদের হৃদয়টাকে একটু শোধন করার জন্য সুযোগ মিলবে, যে আমরা যেন ভগবানের কথা শুনে আমাদের হৃদয়টা যেন একটু পবিত্র হয়। যে ধামে যাব সেই ধামের মহিমাটা শোনার জন্য হবে। যেন এখানে খোল ভাঙা লীলা দেখলেন, প্রথম বললাম এখানে মহাভাব প্রকাশ লীলা, মাঝখানে পঞ্চতত্ত্ব নৃসিংহদেব চৈতন্য মহাপ্রভু একুশ ঘন্টা ধরে বসে তার ভক্তদের এখানে সব দর্শন দিয়েছেন, বর দিয়েছেন, প্রেম দান করেছেন সেই জায়গা। আর এখানে রাধা মদন মোহন চৈতন্য মহাপ্রভু, যেখানে যাবেন মন্দিরে দেখবেন রাধা কৃষ্ণ মহাপ্রভুর পূজা হয়। এগুলো মন্দিরে আছে। আর ওখানে হচ্ছে অদ্বৈত ভবন, অদ্বৈত আচার্য গঙ্গা জল তুলসী পত্র দিয়ে মহাপ্রভুকে ধরাধামকে নিয়ে আসছিলেন। কেন নিয়েছিলেন? যেহেতু আমাদের জন্য, যাতে আমাদের জীবের কল্যাণ হয়, তাই জন্য তিনি মহাপ্রভুকে গঙ্গা জল ও তুলসী পত্র দিয়ে আরাধনা করে, প্রভু তুমি আসো, এখানে কেউ হরিনাম করে না, কেউ ভজন সাধন করে না, সবাই দেবী পূজা করে, চণ্ডী পূজা করে, কালী পূজা করে, হ্যাঁ বিষহরি পূজা করে, কিন্তু ভগবানের কেউ গুণকীর্তন করে না। তুমি যদি না আসো তাহলে আমাকে সুদর্শন চক্র ধরে পাপীদের আমি খণ্ডন করব। মহাপ্রভু অদ্বৈত আচার্য দুইটি অংশ থেকে এসেছেন, সদাশিব আর মহাবিষ্ণু দুটি অংশ থেকে এসেছেন। এই জন্য বলছেন তুমি যদি না আসো তাহলে আমি সুদর্শন চক্র ধরে এই নাস্তিকদের মাথা সব খণ্ডন ছেদন করবো সব। তো মহাপ্রভু ভগবানের কথা না শুনতে পারে? বলছেন সুতিয়া ছিলাম মুই ক্ষীরোদ সাগরে, উঠিয়া আইলাম মুই নারার হুঙ্কারে। অদ্বৈত আচার্যের একটি নাম আছে নারা। কেন? ভগবানকে তিনি নারা দিয়ে তুলে নিয়ে এসেছিলেন। আর যিনি শ্রীমতী রাধারানী এই কলিযুগেতে গদাধর শক্তি রূপে এসেছিলেন, মহাপ্রভুর বাল্য বন্ধু রূপে মহাপ্রভুর সঙ্গে নিত্য ছিলেন।
একদিন শচীমা বলছেন গদাধরকে, মহাপ্রভু বলছেন যে গদাধর, কৃষ্ণ কোথায় আছেন? তিনি বললেন আপনার হৃদয়ে আছে। তখন বলছে আমার হৃদয় আছে? তখন নখ দিয়ে হৃদয়টিকে বিদারণ করার জন্য চেষ্টা করছেন। তখন সাক্ষাৎ গদাধর দেখছেন প্রভু তো কি অবস্থা করছেন। তারপর বলছেন, প্রভু প্রভু এখন কৃষ্ণ আসার সময় হয়নি। আর শচীমা দূর থেকে দেখছেন যে গদাধরে কি চতুরতা দ্বারা মহাপ্রভুকে সে শান্ত করল। তখন গদাধরকে বলছেন, নিমাই, নিমাইয়ের সঙ্গে তুমি গদাধর, তুমি নিমাইয়ের সঙ্গে সবসময় থাকবে। সেদিন থেকে মহাপ্রভুর নিত্য সঙ্গেই গদাধর থাকতেন। তিনি মহাপ্রভু সন্ন্যাসী নিয়ে বৃন্দাবন নব যখন পুরী ধামেতে চলে গেছেন, সেখানে এলে নিত্য সঙ্গে ছিলেন। সেখানে মহাপ্রভু গদাধরকে ক্ষেত্র সন্ন্যাসী দিয়েছিলেন। সেখানে টোটা গোপীনাথের সেবা দিয়েছিলেন। তিনি সুন্দরভাবে ভগবানের সেবা করতেন, প্রত্যেক দিন মালা পড়াতেন। বৃদ্ধ হয়ে গেছেন, আর মালা পড়াতে পারছেন না। তখন বলছেন, প্রভু আমি তো আর আমার এই বৃদ্ধ শরীর দিয়ে তোমার সেবা করতে পারছি না আমি। তো দেখা যাচ্ছে কি দ্বিতীয় দিন ভগবান নিজে তখন মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছেন ভক্তের কাছে সেবা নেওয়ার জন্য। তা দেখুন, তা যদি আপনারা যদি ভক্ত হতে পারেন, ভগবান আপনাদের কাছে এলে সেবা নেবেন। এই জন্য ভক্তের দ্রব্য প্রভু কারি কারি খায়, অভক্তের দ্রব্য প্রভু উলটি না চায়। আপনারা ভক্ত হবেন, সবাই কৃষ্ণ নাম করবেন, আর অনেক সবাইকেই ভক্ত করার চেষ্টা করবেন। জয় শ্রীবাস ঠাকুর কি। আর অনেক জায়গায় নিয়ে যাবেন।